আল্লাহ পাক আমাদের হাতও ঠিক রেখেছেন, জবানও ঠিক রেখেছেন, কানও ঠিক রেখেছেন, মস্তিষ্ক ঠিক রেখেছেন, পাও ঠিক রেখেছেন। এর চাইতে বড় সম্পদ আর কোনো কিছু আছে? যার এই একটা অঙ্গ নেই, ওকে গিয়ে জিজ্ঞাসা করেন, বলবে, ভাই, এই তামাম পৃথিবীর যা সম্পদ আমার নাম আছে সবগুলা লিখে দিব, আমার একটা চোখ দেও। বলবে কিনা? বলবে কিনা? আল্লাহ পাক এগুলো আমাদেরকে দান করেছেন। এই নিয়ামত কে দিয়েছেন? টেকা দিয়া কিনা যাইব নি নিয়ামত? এই দেখছেন এগুলা, এগুলা টেকা দ্বারা কিনা যাইব? হ্যাঁ, আল্লাহ নিজে বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন, নিশ্চয় তোমাদের চক্ষু, কান এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সবগুলা সম্পর্কে হাসরের ময়দানে জিজ্ঞাসা করিবেন। এগুলার জবাব দিতে হবে আল্লাহর কাছে। কার কাছে দিতে হবে? আল্লাহ আরো বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদেরকে চক্ষু দেই নাই, ওয়া লিসানান ওয়া শাফাতাইন, তোমাদেরকে জবান ঠোঁট দেই নাই? এগুলা যে আল্লাহ দিয়েছেন, আল্লাহ ভাই এমনিতেই দেই নাই। হাসরের ময়দানে আমি জিজ্ঞাসা করব, এগুলা পাওয়ার পরে তুমি কি আমি আল্লাহর নাম জপছো, নাকি 14ই ফেব্রুয়ারি বালা দিবস গিয়া বা ভালোবাসা দিবস গিয়া I love you কইছো? এগুলা দিয়ে আমার নাম জপছো, না 21শে ফেব্রুয়ারি দিকে কইছো? হ্যাঁ, এগুলা হ্যাঁ এমনিতেই। এই জন্য আবারও কালিমাতুশ শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, এদিকে কারেন্টও গেছে, একটু অসুবিধা হইতেছে। আমার আওয়াজ শুনুননি আপনারা? মাত বুঝুননি? তাহলে পিছনে অনেক দাঁড়িয়ে আছে, জায়গা হইতেছে না, একটু সামনের দিকে আসেন, সামনের দিকে আসেন। পিছনে অনেক দাঁড়িয়ে আছেন, মনে হয় পিছনের জায়গা হচ্ছে না। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আমি আসলে আজকে এই মাহফিলে আসার কথা ছিল না, বলতে আমি না করেছিলাম। আপনাদের এই এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা হুসাইন সাহেব, উনি তো বিশ্বনাথে থাকেন, তো উনি আমাকে এমনভাবে চাপ দিচ্ছেন যে আসতেই হবে। আমি বললাম, তাহলে আসি যদি, আমি আসরের নামাজ পড়ব, বাদ মাগরিব আমাকে দিয়ে দিতে হবে। আমি আবার সিলেট গিয়ে পৌঁছতে হবে 11:30টার ভিতরে।
আমি গতকাল ছিলাম ছাতকে, সেখান থেকে বরাবর সুনামগঞ্জ, সুনামগঞ্জ এখানে আসলাম। 11:30টা থেকে হয়ে গেছিল, 11:30টা এখানে। তো উনি আসলে আমার খুব বন্ধু মানুষ, খুব মায়া করেন, উনি আমাকেও করেন, আমিও খুব মায়া করি সব সময়। আমারও অনেক মাহফিলে ওনাকে আমার গাড়িতে করে নিয়ে যাই, আর উনি খুব মায়া করেন আমাকে, আমার বাসায়ও যান। ওনার এ দাওয়াত না পারছি রাখতে, না পারলাম ফালাইতে। অন রাখতে গিয়া আরো তিনখানের ফোন বন্ধ করি লিছি। কারণ এমন এক, আমি 11:30টার দিকে পৌঁছতে পারবো না, এখন বন্ধ করে লিছি। কি করবো আর, কিচ্ছু করার নাই। তা আমি যেহেতু এতটুকু পর্যন্ত আপনাদের এখানে অবস্থান করতে পারছি, আপনারা অল্প সময় আলোচনা করে বসবেন তো ইনশাআল্লাহ? আমি অল্প সময় আলোচনা করলে বসবেন তো ইনশাআল্লাহ? দোয়া করি হযরত মাওলানা হোসেন আহমদ সাহেবের হায়াতের মধ্যে যেন আল্লাহ বরকত দান করেন, কারণ উনি আমাকে খুব ভালোবাসেন। সবাই বলেন আমিন। আমি বলতেছিলাম, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াতে কারিমার কিছু অংশ তেলাওয়াত করেছি। লম্বা আলোচনার সময় নাই, রাত্রে 12টার পরে আর ওয়াজ চলে না, কারণ 12টার পরে দরজাত গিয়া শব্দ করলে ওরা তো ঘুমো। ও কই আসলা, ওয়াজ বইতে যাও, বুঝছো নি? আর যুবকরাও আছে, হেরাও ডেট দিতেছে 12টার পরে, আর 12টার পরে নেট ফ্রি মিলে, হেরাও সময় দিছে 12টার পরে। কথা বুঝছেন নাকি? তা বুঝি দুই দিক দিয়ে এখন ইন্টারন্যাশনাল যুগ, বুঝতেইব। ঘরের দরজা 12টার পরে বন্ধ, আর ইন্টারনেটের দরজা 12টার পরে খোলা। হ্যাঁ, বুঝছেন নাকি তা বুঝি? যাক, সময় খুব কম। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ বলেন, "মান আমিলা সালিহান ফালিনাফসিহি", কেউ যদি নেক আমল করে, তাহলে এই নেক আমলটা তার জন্যে। কার জন্যে? যে করবো তার জন্যে। ওয়ামান আসাআ ফাআলাইহা, আর কেউ যদি বদ আমল করে, হিটাও তার জন্যে। নেক আমল করলে এটাও তার জন্যে, আর বদ আমল করলে, আরো জোরে বলেন, নেক আমল করলে, আমি যদি নেক আমল করি, এটা আমার জন্যে, আর বদ আমল যদি করি, সেটাও। নেক আমলের ফলাফল যেমন আমি ভোগ করতে হবে, বদ আমলের ফলাফলটাও আমাকেই ভোগ করতে হবে। আসুন, নেক আমল আমরা করি। বলে, নেক আমল কেমনে করব, কখন করব? দেখেন, একটা বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করি। বর্তমান যে মাস, এই মাসের নাম কি? শাবান মাস। আরবিতে এই মাসের নাম কি? আরো জোরে বলেন, এই মাসের নাম কি?
আমরা বাঙালি মানুষ, কিন্তু দেখা যায় বাংলাও জানি না, আবার জান্নাতি ভাষা আরবিটাও জানি না, ইংরেজি আবার জানি বর্তমান মাস কোনটা, ইটা পুরাপুরি জানি। কিন্তু আপনি দেখেন, আমরা বাঙালি না, এই ভাষা দিবসও যারা আজকে আন্দোলন রাস্তার মধ্যে বের হয়ে গেছে, মাস্টার ছাত্র, মাস্টরে গিয়া কউক্কা বলে আজকে বাংলা মাসে কয় তারিখ যায়, হে কইতে পারতো না। কিন্তু ইংরেজি কইতে পারবো। এই আরবিতে যে মাস, এই মাসের নাম কি?
শাবান।
আর শাবানের আগের মাসের নাম কি?
রজব।
এর যেটা গেছে, গেছে।
রজব।
রজব মাস। আর এখন চলতেছে?
শাবান।
এরপরে যেটা আইতেছে?
রমজান।
আগে গেছে রজব, এখন আছে আইতাছে এই তিন বিষয়ে সামান্য টাচ করি আমি আমার আলোচনা শেষ করবো।
শাবান। রমজান।
শুনবা তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, শুনবা তো ইনশাআল্লাহ? এই যে আরবি মাস, আমরা মুসলমান বুঝতে হবে। আজকে এমন একটা কথা বলবো যেটা আপনারা অনেকেই শুনেন নাই, অনেকেই শুনেন নাই। এই 12 মাসের কথা, আমরা যে 12টা মাস ইংরেজিতে বলেন, বাংলাতে বলেন, আরবিতে বলেন, এটা আল্লাহ কোরআনে বলছেন। আপনারা শুনছেন কোনোদিন? শুনছেন? শুনছেন? কিন্তু আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহ কি বলছেন? কোরআনে বলছেন। তো কোরআনে যা বলছেন তা কি বিশ্বাস নয়? এই 12টা মাসের কথা কে বলছেন? কোথায় বলছেন? শুনছেন কোনোদিন? বলবো কোরআনের আয়াত, আল্লাহ নিজে বলেন,
إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض।
যারা বিদেশে গেছেন, সৌদি আরব, ইসনা আশারা মানে 12, ইসনা আশারা মানে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন মানবের গণনার জন্যে, সুবিধার জন্যে, গণনার জন্যে ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, কোরআনের মধ্যে 12টা মাস উল্লেখ করেছেন। কটা মাস? মানুষের হিসাবের জন্য আল্লাহ কটা মাস সৃষ্টি করেছেন?
আরো জোরে বলেন কয়টা? জোরসে বলেন কয়টা?
12টা। 12টা বাজে দিব কোন? 12টা মাস। কয়টা মাস? কখন সৃষ্টি করেছেন?
يوم خلق السماوات والأرض।
যেদিন আসমান আর জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, যেদিন সৃষ্টি করেছেন, ওই দিন থেকে মানবের ঘোষণার জন্যে মহান আল্লাহ 12টা মাস সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাংলাতে প্রথম মাসের নাম হলো বৈশাখ, ইংরেজিতে প্রথম মাসের নাম হলো জানুয়ারি, আর আরবিতে প্রথম মাসের নাম হইল মুহররম। প্রথম মাসের নাম মুহররম। বর্তমান মাস চলতেছে শাবান, এর আগে কোন মাস গেছে? এই তিনটা মাসের কিছু ফজিলত কই আমি আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো আপনারা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর রসুল বলেন,
قال النبي صلى الله عليه وسلم، قال الله تعالى: الرجب شهر الله، من أكرم شهر الله أكرمه الله تعالى في الدنيا والآخرة، أو كما قال النبي عليه الصلاة والسلام. এই জন্য আসুন মুক্তাকের ভাইরা আমার, মা বোনেরা গভীর মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি বলতেছেন, রজব মাসটা হইল আমি আল্লাহর মাস। কার মাস? আরো জোরে বলেন, কার মাস? আল্লাহ বলেন, আর রাজাবু শাহরুল্লাহ, রজব মাস যেটা আমাদের থেকে চলে গেছে, রজব মাস যেটা আমাদের থেকে চলে গেছে, যেই মাসের মধ্যে এমন একটা রাত্রি রয়েছিল, অত্যন্ত ফজিলতের রাত্রি, যেটাকে বলা হয় শবে মেরাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, রজব মাস হইল আমার মাস, মান আকরামা শাহরাল্লাহ, যেই ব্যক্তি বা যে বা যাহারা এই মাসকে সম্মান করিবে, আকরামাহুল্লাহু তাআলা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ বলেন, আমি আল্লাহ তাকে দুনিয়া এবং আখিরাতে সম্মান দান করিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রজব মাস, যেই মাসের মধ্যে একটা রাত্রি যেটার নাম হলো শবে মেরাজ। মেরাজের ঘটনা আপনারা শুনেছেন, অনেক লম্বা ইতিহাস। আল্লাহর নবী সেখান থেকে পাঁচ ওয়াক্ত নামাজ এনেছেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নয়, মূলত নামাজ হইল 50 ওয়াক্ত। আল্লাহ বলেন, ডাক দিয়ে বলেন, নবী গো, কেউ যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করে, আমি আল্লাহ খুশি হইয়া তার আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিব। এই রজব মাস কেমনে সম্মান করিব? সম্মান দান করিব আমরা নামাজের মাধ্যমে, সম্মান দান করিব আমরা মা বাবার খেদমতের মাধ্যমে।
সম্মান দান করিব স্ত্রীকে ভালোবাসার মাধ্যমে, আর স্ত্রী স্বামীকে ভালোবাসার মাধ্যমে। সম্মান আমরা দান করিব মুরব্বীদের সম্মানের মাধ্যমে, সম্মান আমরা দান করিব দান খয়রাতের মাধ্যমে, সম্মান আমরা দান করিব নেক আমলের মাধ্যমে। আমরা সুবহানাল্লাহ তসবিহ পড়ব, আলহামদুলিল্লাহ 33 বার পড়ব, আল্লাহু আকবার 34 বার পড়ব, অথবা আমার যতগুলা তসবিহ মনে আছে আমরা এগুলা পড়িব। আমলের সংখ্যা বাড়িয়ে দেব। কবরস্থানের মধ্যে আমরা যাইমু, জিয়ারত করমু, এতে দিল জিন্দা হয়। দিল কি হয়? কবরস্থানও বেশি গেলে দিল কি হয়? আল্লাহর নবী বলেন, কেউ যদি 20 বার মরণের কথা স্মরণ করে, কয়বার? আর ওই দিন তার মরণ হয়, শহীদের দরজা পাইব। সুবহানাল্লাহ। আরো আস্তে কউক্কা সুবহানাল্লাহ। আর এখানো আইয়া যদি খালি ওই যে আমরা কারেন্ট আফা, মা, কারেন্ট আফা চিনছইন না নি আপনে? হ্যাঁ? মমতাজ আফা। আইয়া যদি খালি কয়, "ফাইট্টা যা", ও হলে ওখানে ফাল দিয়ে, জোরে বলেন সুবহানাল্লাহ। রজব মাসের আমল সম্পর্কে রাখলাম, অনেক কিছু আপনারা শুনেছেন। বর্তমান যে মাস, এই মাসের নাম হলো শাবান মাস। এই মাসের নাম কি? আরো জোরে বলেন, এই মাসের নাম কি? আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم، هو شعبان شهري। আল্লাহর নবী বলেন, শাবান মাসটা হইল আমার মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কথা ভালো করে মনে রাখবেন, রজব মাস কার মাস? আর শাবান মাস কার মাস? রসুলের মাস। রজব মাস আল্লাহ বলেন আমার মাস, শাবান মাস সম্পর্কে নবীজি বলেন আমার মাস, শাবান মাস রসুল বলেন আমার মাস, আর রজব মাস আল্লাহ বলেন আমার মাস। একটা হইল আল্লাহর, একটা হইল আল্লাহর প্রিয় হাবিব আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন রজব মাসটা হইল আমার মাস, আর শাবান মাস সম্পর্কে আমার দয়াল নবীজি বলেন, এটা হইল আমার মাস। মুক্তাগাই গ্রামের ভাই বোনেরা, তাহলে আপনে আমি কিতা বেকার নি? আমরার নামে কিতা? আমরার নামে কিতা? আমরার নামে কুনটা দরকার আছে না কিনা নাই? আরো জোরে বলেন, আছে কিনা নাই? আমার দয়াল নবী, এত দয়াল নবী, এত মায়ার নবী, এত দয়াল নবী, আল্লাহু আকবার। আল্লাহ একটা গছে নিয়েছেন, রজব মাস আল্লাহর মাস, আর রসুল বলেন শাবান মাস আমার মাস। রসুল বলেন আমার উম্মত যারা আছে এরা কিতা বেকার যাইতো নি, এরারও আমি সাথে রাখতে হবে। এবার নবীজি ঘোষণা দেন, সামনে যে মাস আসতেছে, যেটা হইল রমজান শরীফ, যেটা হইল রমজান শরীফ, রমজান মাস। আমার নবীজি বলেন, এই রমজান মাসটা হইল আমার গুনাহগার উম্মতের গুনাহ মোচনের মাস।
রজব মাস হইল আল্লাহর মাস, শাবান মাস হইল, আর রমজান মাস কার মাস? মুক্তাখাই গ্রামের মাস, আমরার মাস। কার মাস? হ্যাঁ, এই জন্য আসুন শাবান সম্পর্কে আর একটু আপনাদের সামনে আলোচনা করি। শাবান মাস এত ফজিলতের মাস কেন কইলিতাম নি আপনারারে? আরো যেমন বলবো, এই মাসের মধ্যে এমন একটা রাত্রি রয়েছে, যেই রাত্রির নাম হইল শবে বরাত। আসলে শবে বরাত শব্দটা আরবি নয়, শব এটা হইল ফার্সি, আর বরাত শব্দ আরবি, দুইটা মিল্লা হইছে খিচুড়ি। দুইটা মিল্লা কিতা? হ্যাঁ। আল্লাহ নিজে কোরআনে বলেন, নুন ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, ইন্না কুন্না মুনযিরিন। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আল্লাহ বলেন, আমি আল্লাহ নাজিল করেছি বরকতপূর্ণ একটা রাত্রি। ওই রাত্রির নাম হইল শবে বরাত। কেউ বলে শবে বরাত, কেউ বলে মুক্তির রাত, কেউ বলে বাত্তির রাত, কেউ বলে মৌলুদ শরীফের রাত, কেউ বলে সিন্নির রাত, কেউ বলে আবার জিলাপির রাত। আবার এমনও যুবক আছে কয় ওই রাত্রে সুযোগ হেলো করার রাত। যেটা বুঝুন আপনারা, যেটা আপনারা ওই রাত্রি সম্পর্কে আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, মুক্তাখাই গ্রামের মধ্যে কয়জনের জন্ম হবে আর কয়জনের মরণ হবে, কয়জন লন্ডন যাবে, কয়জন আমেরিকা যাবে, কয়জন ফ্রান্স যাবে, কয়জন সৌদি আরব যাবে, কয়জন হসপিটালে গিয়া মারা যাবে আর কয়জন বাড়িতে মারা যাবে, কয়জনে সুন্দরী বউ পাইব আর কয়জনে কানা বউ পাইব। ওই ভাগ্য নির্ধারণের রাত্রিটা হইল আমাদের সামনে, যার নাম হইল শবে বরাত। এটা হইল এই মাসের মধ্যে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, قال النبي صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها، فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا، فيقول: ألا من مستغفر فأغفر له، ألا মুস্তারজিকিন ফাআরযুকা, আলা মুবতালান ফাউআফিয়া, আলা কাযা, আলা কাযা, হাত্তা ইয়াতলুআল ফাজর। রে মুক্তাখাই গ্রামের মা বোনেরা, এই যে শাবান মাস চলতেছে, এই মাসের মধ্যে একটা রাত্রি আছে, 14 তারিখের দিবাগত রাত্রি, যেটাকে আমরা মুক্তির রাত কই, ভাগ্য নির্ধারণের রাত কই, আমরা মৌলদ শরীফের রাত কই, শবে বরাত বলি। সরকারিভাবেও কিন্তু এটা স্বীকৃতি আছে। ওই রাত্রিতে শুরুতে মাগরিবের আজান যখন মুয়াজ্জিন সাহেব আজান দেন, আল্লাহ বলেন, তখন আমি আরশে আজিমে থাকি নাই, আমার আরশ কুরসির মধ্যে থাকি নাই, মাগরিবের শুরুতেই আমি প্রথম আকাশের মধ্যে এসে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এসে বলেন, রে মুক্তাখাই গ্রামের মানুষেরা, লন্ডন যাওয়ার জন্য আইএলটিএসের মেয়ে খুঁজতে হবে না, আমেরিকা যাওয়ার জন্য অমুকের ল্যাংড়া ফুরি বিয়া করন লাগতো না। তুমি লন্ডন যেতে চাও, আমেরিকা যেতে চাও, ফ্রান্স যেতে চাও, সম্পদওয়ালা হতে চাও, আলেমের বাবা হতে চাও, হাফিজের বাবা হতে চাও, ওগো এলাকার বোনেরা, সুন্দর স্বামী দেখে বিবাহ বসতে চাও, যুবক বাবাজিরা আর বাবাজিরা, যুবক ভাইরা, যার যার অন্তরের মধ্যে যে আশা আর তামান্না, আমার আল্লাহ প্রথম আকাশের মধ্যে এসে ডাক দেয়া বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মুস্তারজিকিন ফারজুকা। তোমার প্যারালাইসিস বেমার হয়ে গেছে, কিডনির সমস্যা হয়ে গেছে, হার্টও ব্যথা হয়ে গেছে, যুবক তুমি চউখে দেখো না, কোমরো ধরা হয়ে গেছে, ডাক্তারের কাছে না যেয়ে তুমি এই শবে বরাতের রজনীতে আল্লাহর কাছে কান্নাকাটি করো গো, আল্লাহ, কোনো কিছু চাই নাই, আমার ভাগ্যটা আপনি পরিবর্তন করে দেও, আমার ভবিষ্যৎ জীবনটা যাতে ভালো হয়। আমার মন চায় আমি লন্ডনে যাইতাম, মন চায় সৌদি আরব যাইতাম, মন চায় আমি সুনামগঞ্জ শহরে বিল্ডিংয়ের মালিক হইতাম, বড় ব্যবসায়িক হইতাম। বাবাজিরা যারা আছো বলে, আল্লাহ আমার সন্তানটারে তুমি ভালো জায়গার মধ্যে পৌঁছায় দাও, আল্লাহ ক্ষেতের মধ্যে ফসল লাগাইছি, সুষ্ঠুভাবে আমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দাও। মানুষের কাছে বলবা না, শবে বরাতের রজনীতে তুমি আমি আল্লাহর কাছে বলো, কারণ আমি আল্লাহ প্রত্যেকের নাম ধরে ধরে ডাকি। রে মুক্তাখাই গ্রামের আব্দুল্লাহ, আব্দুল গফফার, আব্দুল সত্তার, ও কলসুমার রহিমা, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদেরকে দিতে দেরি করি নাই। এই রাত্রিটা আমাদের সামনে, এই রাত্রিটা আমাদের। হ্যাঁ, শবে বরাত সম্পর্কে যদি আলোচনা করি সারা রাত শেষ হয়ে যাবে, এরপরও আলোচনা শেষ হবে না। রাখলাম এটারে কেন না অসুবিধা হইতেছে আপনারা? অসুবিধা নেই? অসুবিধা হইলে শেষ করে লিমু। সমস্যা হইতেছে আপনারা? তাহলে শাবানের আরেকটা ফজিলত জানার দরকার আছে, কইলিতাম না আপনারা?
শাবান, শাবান লিখতে পাঁচটা অক্ষর লাগে। কয়টা অক্ষর? শিন, আইন, আলিফ, বা, নুন। বা, আলিফ, নুন। কয়টা অক্ষর? এই পাঁচটা অক্ষর, পাঁচটা অক্ষরও ভালো দিকে ধাবিত হয়। শিন দা হইল শারিফুন, শারিফুন অর্থ হইল সম্মানিত। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি শাবান মাসে আল্লাহর ইবাদত বন্দেগী করে, নেক আমল করে, গুনার কাজ ছেড়ে দেয়, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। আমার আল্লাহ বলেন, নেক আমল করার কারণে আমি আল্লাহ তোমাকে দুনিয়াতেও সম্মান দিব, আর আখিরাতেও আমি আল্লাহ তোমাকে সম্মানিত বানাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। আইন হলো, আইন দা হলো উলুউন, উলুউন অর্থ হলো উঁচা। আল্লাহ ডাক দিলেন, মুমিন বান্দা বান্দির দল, তোমার মর্যাদাকে আমি আল্লাহ বুলন্দ করে দেব, উঁচু করে দেব, যদি তুমি নেক আমল করো। আর বা দা হলো বিররুন, বিররুন মানে হলো সওয়াব। তুমি যদি নেক আমল করো, আমি সওয়াবের সংখ্যা বাড়াইয়া দেব। আলিফ দা হলো উলফত, উলফত মানে হলো ভালোবাসা। আমার আল্লাহ ডাক দা বলেন, প্রেম করতে চাইলে আমার সাথে করো, নেক আমল করবায়, স্বয়ং আমি আল্লাহ তোমার প্রেমিক হইয়া যাইমু। নুন দা হইল নুরুন, নুরুন মানে আলো। হাশরের ময়দানে আল্লাহ অর্ডার দিবেন, যাও জান্নাতে চলে যাও। কিন্তু জান্নাতে মুক্তাখাই গ্রামের মানুষ কেমনে যাইবা? ওই যে এখানে দেখলাম একটা ব্রিজ হইছে, ব্রিজ হওয়ার আগে কিন্তু যাওয়া আওয়াটা কষ্ট হইছে, ইপার থেকে হিপারে, ইপার থেকে হিপারে। কিন্তু জান্নাতের মধ্যে যখন যাওয়ার জন্য আল্লাহ বলবেন, হাশরের ময়দান আর জান্নাতের মধ্যখানে থাকবে জাহান্নাম, এর উপরে থাকবে একটা ব্রিজ, এটাও ব্রিজ মনে করো আর কি। এই ব্রিজ থাকবে, এটার নাম হইল ফুলসিরাতের পুল। উঠতে 10, মধ্যে 10, নামতে 10, কত হইছে? আর হাশরের ময়দানে একদিন হইল মিকদারুহু 50 আলফা সানা, 50,000 বৎসর হবে একদিন। ওইটার হিসাব করে এখন বুঝো কতদিন হইব। চুলের চাইতে আরো বারিক আর খুরের চাইতে আরো বেশি ধার, নিচে হইল জাহান্নাম। হাল মিন মাজিদ করে হুঙ্কার দিব। আল্লাহ বলবেন, মুমিন আল্লাহ ওয়ালির দল, ও মুক্তাখাই গ্রামের মা বোনেরা, যাও জান্নাতে চলে যাও, অর্ডার দিবেন। কিন্তু জান্নাতে কেমনে যাইব? আপনি আমি যদি নেক আমল করি, ওই নেক আমলটা নূর হয়ে যাবে, আলো হয়ে যাবে, বাতি হয়ে যাবে। আল্লাহ বলবেন, এটা বাতি জ্বলবে, আর জ্বলার সঙ্গেও তুমি লিফটের মতন হফারে জান্নাতে চলে যাবে। দরকার আছে নি? রাখলাম, বেশি হইলে আবার সমস্যা আছে। সামনে গিয়ে হইল রমজান, সামনে কিতা? এই রমজান দিক রমজান না বাপ থাকলে আবার রাগ করিও না। হ্যাঁ, এই রমজান, আল্লাহু আকবার, আমার নবীজি উম্মতের জন্য কত মায়ার মহব্বত, উম্মতের জন্য কত মায়ার মহব্বত। আমার নবীজি কাঁদলে, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কাঁদলে, নবীজির কান্না দেখে সাহাবায়ে কেরামের মধ্যে কান্নার রোল পড়ে গেল। আবু বকর, ওমর, উসমান, আলী সকলেই পেরেশান হয়ে গেলেন, নবীজি কেন কান্দে, নবীজি কেন কান্দে, নবীজিকে কষ্ট দিয়েছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে গিয়া বলে, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আপনার দরবারে এসেছি গো নবীজি, আপনি কেন কান্দেন? আজকে কয়েকদিন হয়ে গেছে নবী গো, আপনি কেন কান্দেন? আপনি খানা পিনাও আগের মতন করেন নাই, আমাদের সঙ্গে কথাবার্তাও বলেন নাই। আমি আবু বকর এসেছি গো নবীজি, আপনি বলেন কে আপনাকে কষ্ট দিয়েছে? কোন বেঈমান কাফের আপনাকে কষ্ট দিয়েছে? আপনার ভালোবাসার জন্য, আপনার মহব্বতের জন্য আবু বকর আমার সবগুলা বিলীন করে দিয়েছি। ওগো নবীজি, আপনার প্রেমে পাগল হয়ে আমার সবগুলো আমি বিলীন করে দিয়েছি গো নবীজি, বলুন আপনাকে কে কষ্ট দিয়েছে? নবীজি জবাব দেয় নাই। ওমর আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ওমর এসেছিলাম তরবারি নিয়ে আপনার গর্দান কল্লা কাটার জন্যে, কিন্তু আপনার প্রেমে পাগল হয়ে আমি মুসলমান হয়েছি। বলুন আপনাকে কে কষ্ট দিয়েছে? আমার তরবারি সুজা লিয়া যাইমু, দুই টুকরা করে ফালাইমু। নবীজি জবাব দেয় নাই। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এসে বলেন, আব্বা, কেন আপনি কাঁদলেন গো আব্বা? আমার কাছে বলুন কি হয়েছে আপনার? আপনি তো 3 দিন হয়ে যায় হাসান হুসাইনের কোনো খবর নিলা না, এতদিন তো আপনি থাকতে পারেন নাই, একবার হাসান আর হুসাইনকে না দেখলে আপনি থাকতে পারেন নাই, ওদের খবর নেন, আজকে কেন আপনি এই বারবার কাঁদতেছেন? নবীজি কোনো জবাব দেয় নাই, নবীজি কোনো জবাব দেয় নাই। আল্লাহু আকবার। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চিন্তা করলেন, ফাতেমাকে বিদায় দিতে পারবো না, তাহলে ফাতেমাকে ডাক দিলেন, ফাতেমা, আমি কেন কান্দি জানেননি? তো ফাতেমা শুনে রাখো, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। আমার আল্লাহ যদি ফয়সালা দেয় যে গুনাহগার উম্মতকে আমি ক্ষমা করে দিব, এই জন্য আমি কান্দি, আল্লাহ আমারে ফয়সালা দেয়। আল্লাহ তো আমারে কোনো ফয়সালা দিতেছে না। যতক্ষণ আল্লাহ ফয়সালা না দিবে ততক্ষণ আমি কান্না বন্ধ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে জিবরাইল আমিন এসে বলে, ওগো নবীজি, আপনি কি চান বলুন, যা বলবেন তাই করে ফেলবো। নবীজি বলেন, না, আমি কোনো কিছুই চাই না, আমি শুধুমাত্র চাই আমার আল্লাহ যেন এমন একটা বিষয় আমাকে দেন যে বিষয়টার কারণে আমার গুনাহগারের জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়। আমার আল্লাহ ডাকেন, নবী গো, ও নবী, আপনাকে একটা মাস দিলাম, যেই মাসের নাম হইল রমজান শরীফ। এটা আর কাউকে দেওয়া হয় নাই, কোনো নবীকে আমি দেই নাই, কোনো নবীর উম্মতকে দেই নাই, শুধুমাত্র আপনার হাবিব আর আপনার উম্মতদেরকে আমি দিলাম রমজান শরীফ। আপনার উম্মত যদিও গুনাহ করে, গুনাহগার হয়ে থাকে, 11 মাস গুনাহ করছে, চুরি করছে, আম চুরি, জাম চুরি, বেটা চুরি, বিটি চুরি, যা আছে সবটা করছে, আর রমজান শরীফও আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নবীজি, আপনার উম্মত যতই গুনাহগার হয় না কেন, যদি রমজান শরীফের প্রথম তারাবির নামাজে তারাবির নামাজ পড়া রোজাটা রাখে, আল্লাহ পাপী গুনাহগার রোজা রাখলাম এই নিয়তে ইফতারটা সামনে নেয়, আমি আল্লাহ তার 11 মাসের সকল গুনাহ মুহূর্তের ভিতরে ক্ষমা করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসুন পেয়ারে হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসলে সময় খুব কম, আলোচনা অনেক লম্বা। আমি আয়াতে কারিমা পড়েছিলাম, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। কেউ যদি নেক আমল করে সেটাও তার জন্যে, বদ আমল করে সেটাও তার জন্যে। আমরা নেক আমল করলেও আমরার লাগি, বদ আমল করলেও আমরার লাগি। আজকে যে ওয়াজ মাহফিল হয়েছে, এটা একটা মসজিদ কেন্দ্রিক ওয়াজ মাহফিল হয়েছে। এই মসজিদ কেন্দ্রিক ওয়াজ মাহফিলের মধ্যে আপনারা এসেছেন, আমিও আপনাদের সামনে এসেছি, যা কিছু আলোচনা করেছি আল্লাহ তৌফিক দিয়েছেন, আপনারা আমল করবেন তো ইনশাআল্লাহ।